এজন্য দুরূদ শরীফকে যারা ব্যঙ্গ করেছেন, আপনারা আল্লাহর কাছে মাপ চান, নবীজির কাছে মাপ চান, নাইলে আপনাদের কি গতি হবে। আপনারা আপনাদের দুই একজন মুরব্বী থেকে শিক্ষা নেন। তারা নবীজির দুরূদ শরীফকে ব্যঙ্গ করার কারণে তাদের মুখ বাঁকা হয়ে গিয়েছিল, কণ্ঠনালী পচে গিয়েছিল। সারা জীবন কত কোরআন তেলাওয়াত করেছে, কত সুন্দর সে তেলাওয়াত ছিল, কিন্তু এত তেলাওয়াতের পরেও আল্লাহ মাফ করে নাই। নবীর দুরুদরে ব্যঙ্গ করার কারণে এই কণ্ঠনালী পচে গেছে। লক্ষ লক্ষ টাকা খরচ করে ছাগলের দুধ চেঞ্জ করে লাগাইছে, ওইটাও টিকে নাই। শেষ পর্যন্ত ওই লোকটাই দুনিয়াতে টিকে নাই। এটার হাকিকত হলো, আল্লাহর সাথে বেয়াদবি করলে আল্লাহ চাইলে আপনাকে মাফ করে দিতে পারবে, কিন্তু নবীর সাথে বেয়াদবি করলে আল্লাহ মাফ করবে না। ঠিক কিনা বলেন? আফসোস হলো সেই যুবকদের জন্য যারা মদিনাওয়ালার দরুদ শরীফকে তারা ব্যঙ্গ করেছে, আল্লাহর হাবিবের দরুদ শরীফকে তারা বিকৃতভাবে ব্যঙ্গাত্মক রূপে মানুষের কাছে উপস্থাপন করেছে। আরে ভাই, দরুদ শরীফকে ব্যঙ্গ করা এটা কি কোন সুন্নিদেরকে ব্যঙ্গ করা না নবীর দুরুদকে ব্যঙ্গ করা? দুরুদ তো আমার না, আপনার না। দুরুদ তো বিপ্লবী মিডিয়াম না। বিপ্লবী দুরুদ শরীফ আমরা ইমাম সাহেবের না, আলাউদ্দিন জিহাদির না। দুরুদ হলো মদিনাওয়ালা। তুমি তো আল্লাহর হাবিবের শানের উপর আঘাত করছো। আরে কেউ যদি দুরুদ ভুলও পড়ে তাকে শুদ্ধটা শিখায় দেওয়া তোমার দায়িত্ব, ব্যঙ্গ করার অধিকার নাই। আল্লাহর হাবিবের দুরুদ শরীফকে যারা ব্যঙ্গ করেছো, তাড়াতাড়ি আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে মাপ চাও, না হয় এটার কারণেই তোমরা জাহান্নামে লাকড়ি হইবা। আমরা নবীজির দুরূদ শরীফ শুনলে খুশি হই না বেজার হয়? এমনকি দুরূদ শরীফ যখন পড়া হয় সাথে সাথে তার নাম, তার পিতার নাম, তার দাদার নাম, বাড়ি কোন গ্রামে, ঠিকানা সহকারে আপনার দরুদ আল্লাহ রসুলের রওজা মোবারকে চলে যায়। হাসরের ময়দানে এই দুরূদ শরীফ এবং নামের তালিকা রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী দেখবে গো, সররাবাদের অমুকের ছেলে অমুকে আমি রসুলের উপরে দুরূদ শরীফ পড়েছে, এই দুরূদ লইয়া রহমতের নবী আল্লাহর দরবারে শাফাআতের কান্ডারি হয়ে দাঁড়ায়া যাবে। মাওলা গো, সররাবাদের অমুকের ছেলে অমুক আমার উম্মত আমি রসুলের উপরে দুরূদ পড়ছে, এই দুরুদের খাতিরে আমি নবী সুপারিশ করলাম, আমার গুনাহগার উম্মতকে আমার সাথে জান্নাতে দিয়া দাও। আমার আল্লাহ নবীর সাথে ওয়াদা করেছে, নবী যার পক্ষে সুপারিশ করবে তাকেই জান্নাতে দিয়ে দিবে। তাফসিরে কবিরের মধ্যে সূরা দোহার তাফসিরের মধ্যে উল্লেখ, আমার নবীজি বলেন, আমার একজন গুনাহগার উম্মত জাহান্নামে থাকলে আমার ওই একজন ফালাইও আমি জান্নাতে যাব না।
সবাই লইয়া যাইব। এতে কি আপনারা বেজার? আমরা নবীর সাথে জান্নাতে যাইতে চাই কিনা? এই জন্য দুরূদ শরীফকে যারা ব্যঙ্গ করেছেন, আপনারা আল্লাহর কাছে মাপ চান, নবীজির কাছে মাপ চান, নাইলে আপনাদের কি গতি হবে আপনারা আপনাদের দুই একজন মুরব্বী থেকে শিক্ষা নেন। তারা নবীজির দুরূদ শরীফকে ব্যঙ্গ করার কারণে তাদের মুখ বাঁকা হয়ে গিয়েছিল, কণ্ঠনালী পচে গিয়েছিল। সারা জীবন কত কোরআন তেলাওয়াত করেছে, কত সুন্দর সে তেলাওয়াত ছিল, কিন্তু এত তেলাওয়াতের পরেও আল্লাহ মাফ করে নাই। নবীর দুরুদরে ব্যঙ্গ করার কারণে এই কণ্ঠনালী পচে গেছে। লক্ষ লক্ষ টাকা খরচ করে ছাগলের দুধ চেঞ্জ করে লাগাইছে, ওইটাও টিকে নাই। শেষ পর্যন্ত ওই লোকটাই দুনিয়াতে টিকে নাই। এটার হাকিকত হলো, আল্লাহর সাথে বেয়াদবি করলে আল্লাহ চাইলে আপনাকে মাফ করে দিতে পারবে, কিন্তু নবীর সাথে বেয়াদবি করলে আল্লাহ মাফ করবে না। ঠিক কিনা বলেন? এই জন্য আমরা নবীর দুরূদ চাই কি চাই না? আরে নবীর দুরূদ পড় দিলে দিলে তোমরা, নবীর দুরূদ পড় দিলে দিলে হৃদয় খোলে, নবীর দুরূদ পড় দিলে।